joyram, জয় গোবিন্দ। শ্রী গুরুচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। ঠাকুর, কলিকালে ধর্মের 'সার কি? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেন, নাম সত্য, নাম মুক্ত, নাম ধর্মসার, নাম বই সংসারেতে কিছু নাই আর। ভগবান এবং নাম একই রূপ, নামই ঈশ্বর। নামই সত্য, নামই নিত্য, নাম ও নামই অভেদ। নাম স্থির, নামের অংশ নাই, কম্প নাই, নামের ভিতর আছে অক্ষয় শক্তি। নাম নিত্য শুদ্ধ, নিত্য মুক্ত, নাম আবরণহীন, নামই গুরু, নামই সাক্ষাৎ ভগবান, নামই বৃন্দাবনবাসী, নামই ব্রজবাসী, মথুরাবাসী, নামই ব্রজেন্দ্রনন্দন। ব্রজবাসীর নিকট সর্বদাই ভগবান বাস করেন। যেখানে নাম হয় সেখানেই ব্রজধাম, বৃন্দাবন ধাম, মথুরা ধাম। নাম সদাপূর্ণ, এ নামে আছে সব কিছু। নামের শক্তি গদাধর, নামের ভাব অদ্বৈত, নামের রূপ শ্রীকৃষ্ণ চৈতন্য। জয় রাম, জয় গোবিন্দ। হে গুরুদেব, আপনার কৃপা জগতে সব মঙ্গলময় হোক, আপনার আশীর্বাদ জগতে সবার উপর বর্ষিত হোক। প্রাণারাম অন্তরঙ্গ সংলাপ। জয় রাম, জয় গোবিন্দ।